ও দাদা এটাই বলো, বৃষ্টি পড়ে যাবা, পড়ে যাবা, আরো পড়ে যাচ্ছে তোমার।
আমি আমি আনি
বৃষ্টি হয় তাই বলছি। এই যে এদিকে তুমি উঠো, নিচে কেন, এখানে আসো। হুম ভালো, তুমি? মামা তোমাকে জিজ্ঞাসা করছে, বলো হ্যাঁ আমিও ভালো আছি, আমিও ভালো আছি বলো। হুম আচ্ছা বসো বসো, এখানে বসো। বল, সরি সরি সরি। তোমার চোখ কোথায় বাড়ি? আমার কুচবিহারে, একদম কুচবিহারের আশেপাশে আমার বাড়ি। বাড়ি। বৃষ্টি পড়ছে। ও তাই। ভাত খেয়েছো? হ্যাঁ ভাত খেয়েছি। কতবার মা যাবা না? হলো। ও মাম্মা তোমাকে জিজ্ঞাসা করেছে, বলেছে একটা একটা কাকাই তোমাকে জিজ্ঞাসা করেছে, বলেছে তুমি ভাত খেয়েছো? তুমি ভাত খেয়েছো? কি দিয়ে খেয়েছো? ডিম দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছো তাই তো? বলে আমি ডিম দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছি।
Me,
তুমি কি করছো বলো? এইদিকে বলো, বলো তুমি কি করছো? তুমি খেলু করছো? যাও যাও। সুইট, তোমাকে খুব সুইট বলছে একটা আঙ্কেল, বলো thank you. জোরে বলো, বলো thank you. গাড়ি কুচবিহার বলো যে কুচবিহার থেকে, কুচবিহার থেকে কোনটা ঘন্টা মানে কি বুঝতে পারলাম না গো, আগে না পরে জানি না, আমি এটুকুই জানি কুচবিহার আশেপাশে আমার বাড়ি। হুম, কত সময় লাগে আগে পরে বুঝতে পারলাম না, কত সময় লাগে আগে পরে মানে এটা কি? মানে আমার দাঁড়ো দাঁড়ো পড়ে যাবো বাবা, দাঁড়ো দাঁড়ো আসবে তো। তুমি আমার মাথার মধ্যে এটা কি দিয়েছো? আগে পরে মানে আমার বাড়িতে আসতে গেলে কতটুকু সময় লাগে কুচবিহার থেকে, সেটাই তো। চুলে ব্যথা পাচ্ছে বাবা।